কলকাতা থেকে দার্জিলিংয়ের বাস জার্নির ভিডিওতে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আবারও বেরিয়ে পড়লাম কলকাতা থেকে পাহাড়ের উদ্দেশ্যে। তবে এবার আর নর্থ বেঙ্গল নয়, ঠিক করলাম এবার sikkim। আর এবারও যাব বাসে করেই। কলকাতা থেকে সোজা sikkim এর রাজধানী গ্যাংটক। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। আবার সেই শুক্রবার বিকেলে সেক্টর ফাইভের অফিস থেকে সোজা চলে এলাম ধর্মতলার এল টোয়েন্টি বাস স্ট্যান্ডে।
কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন ধর্মতলার এল টোয়েন্টি বাস স্ট্যান্ডে, এখান থেকে সোজা যাব গ্যাংটক। এই পর্বে আমি আপনাদের দেখাবো কলকাতা থেকে কত কম খরচে আপনারা সোজা গ্যাংটক পৌঁছে যেতে পারেন বাসে করে।
মাত্র সাতশো পঁচাশি টাকায় আমি কলকাতা থেকে পৌঁছে গিয়েছিলাম গ্যাংটক। প্রথমে অনলাইনে কলকাতা থেকে শিলিগুড়ির সন্ধ্যে ছটার রকেট বাসের টিকিট কেটেছিলাম পাঁচশো দশ টাকা দিয়ে। কাউন্টার থেকে টিকিট কাটলে এর দাম পড়বে চারশো ছিয়াশি টাকা। ঠিক করলাম শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার sikkim গভর্নমেন্টের বাসের টিকিট কাটবো শিলিগুড়ি পৌঁছেই। এই বাস কখন শিলিগুড়ি পৌঁছয় তার উপর ভিত্তি করে ওই টিকিট কাটবো। কলকাতা থেকে শিলিগুড়ির সন্ধ্যে ছটার এই রকেট বাস দেখা মাত্র আপনার তাক লেগে যাবে। দারুণ কমফোর্টেবল পুশব্যাক সিট, রয়েছে চার্জিং পয়েন্ট, রয়েছে সিসিটিভি, রয়েছে জল রাখার ব্যবস্থা, ছোটোখাটো জিনিসপত্র রাখার জায়গা, অসাধারণ। তবে ছটা বেজে যাওয়ার পরেও বাস ছাড়ছিল না বলে একটু বিরক্তই লাগছিল।
বাস তো ছেড়ে দিয়েছে, বাস ছাড়লো ছটা সাতে, মানে সাত মিনিট লেট করলো। ঠিক আছে, দেখা যাক কীরকম যায়। তবে বাসটা কিন্তু বেশ ভালো, মানে বেশ নতুন, চার্জিং পয়েন্ট রয়েছে, সিটগুলো আরও অনেক বেশি কমফোর্টেবল। মানে আমি আগে যে আপনাদের কলকাতা থেকে দার্জিলিংয়ের বাস জার্নি দেখিয়েছিলাম, সেই বাসের তুলনায় এই বাস কিন্তু একদমই আলাদা, অনেক বেশি কমফোর্টেবল। আশা করি জার্নিটা অনেক বেশি কমফোর্টেবল হবে। এখন কলকাতার জ্যাম পেরিয়ে বেরোতে বেরোতে আরও তো ঘন্টা দেড়েক লাগবেই। কালকে ভোর ছটার সময় এটা শিলিগুড়িতে পৌঁছানোর কথা, তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। দেখা যাক এখন কখন পৌঁছয়। এই বাসে যারা রেগুলার জার্নি করেন তারা বলছেন যে সাতটা বেজে যায় পৌঁছতে পৌঁছতে। দেখা যাক এখন, চলুন আপনাদের দেখাই জার্নিটা।
কলকাতার জ্যাম পেরিয়ে এনএইচ টুয়েলভে উঠতে বেজে গেল প্রায় সাড়ে সাতটা। যেহেতু বারাসাত বা তারপর থেকে কেউ ওঠাচ্ছিল না, তাই বাস মধ্যমগ্রাম চৌমাথা থেকে টার্ন নিল বাঁদিকে কল্যাণী এক্সপ্রেস ধরার জন্য। বারাসাতের পর থেকে জাগুলি পর্যন্ত রাস্তা বেশ খারাপ থাকায় এখন বেশিরভাগ বাসই কল্যাণী এক্সপ্রেস ধরে নিচ্ছে। কাঁচরাপাড়া কাফা ক্যাম্প থেকে ডান দিক নিয়ে সোজা গিয়ে উঠছে জাগুলিতে বারো নম্বর জাতীয় সড়কে, তারপর সোজা শিলিগুড়ি।
কলকাতা এসপ্ল্যানেড থেকে গ্যাংটকের দূরত্ব ছশো আটানব্বই কিলোমিটার, আর এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের দূরত্ব পাঁচশো নব্বই কিলোমিটার। এনবিএসটিসির এই বাস প্রথমে একশো একুশ কিলোমিটার জার্নি করে প্রথম হল্ট দেবে কৃষ্ণনগরে, তারপর সোজা পৌঁছবে শিলিগুড়ি। মাঝখানে মিনিট দশেকের টয়লেট ব্রেক দেবে কোথাও একটা।
বাস কিন্তু দারুণ চলছে, দারুণ স্পিডেই যাচ্ছে, মোটামুটি এখনও পর্যন্ত বেশ ভালোই, সিট বেশ কমফোর্টেবল। মানে আমি কিন্তু এতটা একদমই এক্সপেক্ট করিনি। একটু খোঁজ নিতে হবে যে এই বাসটাই রোজ ছটার সময় যায় কি না, তাহলে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। দারুণ কমফোর্টেবল সিট, বাসের ব্যবস্থাও বেশ সুন্দর, মানে একদম এখনও পর্যন্ত ফাটাফাটি একটা জার্নি হচ্ছে।
বাস কিন্তু চলছেও বেশ জোরে, ড্রাইভার ভালোই চালাচ্ছে, মাঝে মাঝে আশি কিলোমিটার পার ঘন্টা বা তার বেশিও ক্রস করে যাচ্ছে। দারুণ দারুণ এনজয় করছি জার্নিটাকে।
প্রায় চার ঘন্টা জার্নি করে আমাদের বাস এসে দাঁড়ালো কৃষ্ণনগরে। এখন বাজে দশটা। মানে একটা কথা না বলে পারছি না, অপূর্ব লাগছে কিন্তু। মানে যে ভাড়া মাত্র চারশো ছিয়াশি টাকা, সেই ভাড়ায় এরকম কমফর্ট, এটা মানে আমি এক্সপেক্ট করিনি। আমি তো বলবো যদি শীতকাল হয়, গরমের সমস্যা না থাকে, তাহলে আপনারা এই সন্ধে ছটার মানে কলকাতা থেকে শিলিগুড়ির এই রকেট সার্ভিসটা আপনারা অ্যাভেল করুন। আমি এখনও পর্যন্ত হ্যাপি আর কি। এবং মানে আরও এতটা রাস্তা যেতে হবে। আমি আগের একটা ব্লগ বানিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই, কলকাতা থেকে দার্জিলিং সোজা বাসে মাত্র ছশো টাকায়। সেইখানে যে বাসটা ছিল বিকেল পাঁচটায় এসপ্ল্যানেড থেকে কোচবিহার ভায়া শিলিগুড়ি যে বাসটা, বাসটা কিন্তু মানে মোটেই কমফোর্টেবল ছিল না, আমার বেশ অসুবিধাই হয়েছে। কিন্তু আমার আজকে কিন্তু একদম সেটা মনে হচ্ছে না, বরঞ্চ বেশ কমফর্ট। আমি অনেকক্ষণ ঘুমোলাম মাঝখানে বেশ কিছুটা রাস্তা। ফলে আমি বলবো আপনারা যদি অল্প খরচে কলকাতা থেকে নর্থ বেঙ্গল যেতে চান, তাহলে অবশ্যই সন্ধে ছটার এই রকেট সার্ভিসটা আপনারা অ্যাভেল করুন। এটা কিন্তু আপনার মানে ভালো লাগবে, জাস্ট মানে কোনো অসুবিধা হবে না, কোনো কথা হবে না।
আমি পরে খোঁজ নিয়ে জেনেছি কোচবিহার ডিপোর এনবিএসটিসির এই নতুন বাসটি আপাতত প্রতিদিন সন্ধ্যে ছটার সময় এসপ্ল্যানেডের এল টোয়েন্টি বাস স্ট্যান্ড থেকে ছাড়া হচ্ছে।
একশো কুড়ি কিলোমিটার জার্নি করে এই বাস সবে কৃষ্ণনগর, এখনও প্রায় মানে পাঁচশো কিলোমিটার জার্নি।
বেশ মানে ধৈর্য রাখতে হবে। দেখা যাক কেমন হয় বাকি জার্নিটা। আমি আপাতত কৃষ্ণনগর থেকে এখন সোজা চলে যাব শিলিগুড়ি। মাঝখানে বাস আর শুধুমাত্র যদি টয়লেটের কার প্রয়োজন হয় তখনই দাঁড়াবে, এছাড়া দাঁড়াবে না। যদি টাইম মতন মানে সন্ধ্যে ছটার মধ্যে বাসটা ঢুকতে পারে, তাহলে আমি শিলিগুড়ি থেকে S N T bus service station থেকে, মানে snt যে স্ট্যান্ড রয়েছে সেখান থেকে sikkim গভর্নমেন্টের ছোটো ছোটো যে বাসগুলো, সেই বাসগুলো ধরে আমি গ্যাংটক যাব। আমার বাসের টিকিট এখনও কাটা হয়নি, আমি ইচ্ছা করেই কাটিনি, কারণ আমি জানি না এই বাসটি কখন পৌঁছবে, তার উপর ডিপেন্ড করছে কখন পৌঁছবে। দেখি, দেখা যাক কখন পৌঁছয়, ওইখানে কাউন্টারে গিয়ে টিকিট কাটবো, আপনাদের বলবো, সব দেখাবো ডিটেইলে।
ঠিক আধা ঘন্টা ডিনার ব্রেক দিয়ে কৃষ্ণনগর থেকে বাস আবার জার্নি শুরু করলো শিলিগুড়ির উদ্দেশ্যে। এনএইচ টুয়েলভের এই নতুন বানানো অংশগুলোর অবস্থা বেশ ভালো, তাই বাসও চলল হু হু করে। পুরো জার্নিটাতেই মোটামুটি ওই আটাত্তর থেকে আশি একাশি এরকম একটা অ্যাভারেজ স্পিডই ছিল বাসের। রাস্তার কন্ডিশন এখন আপাতত ফারাক্কার আগে পর্যন্ত বেশ ভালো। রাস্তার অবস্থা সব থেকে খারাপ পেয়েছিলাম ডালখোলা ক্রস করে কিষানগঞ্জের উপর দিয়ে সূর্যপুর পর্যন্ত, মারাত্মক অবস্থা। পরের দিন সূর্য উঠল বাগডোগরা ঢোকার আগে। আবার সেই মুহূর্ত, নর্থ বেঙ্গল ঢোকার আগে প্রতি ভিডিওতেই আমি যেটা বলি, দুদিকে চা বাগানের মধ্যে দিয়ে যাওয়ার সময় বুকের ভেতরটা কেমন যেন করতে থাকে না, আর একটু পরেই দেখা যাবে পাহাড়। এই অনুভূতিটা একেবারে অনবদ্য, কখনোই যেন পুরনো হওয়ার নয়। আজ নভেম্বর মাসের তিরিশ তারিখ, আকাশ একদম পরিষ্কার, আর কিছুক্ষণ পরেই ঢুকে যাব শিলিগুড়িতে। আর ওদিকে দিগন্ত থেকে মুখ বার করেছে সূর্য। দেখুন ঘড়িতে বাজে ঠিক ছটা পঁচিশ, আর এই বাস আমাদের নামিয়ে দিল তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে।
Good morning from Siliguri. এখন বাজে সাড়ে ছটা, মানে ছটা পঁচিশ। আমাদের বাস এখন নামালো এখানে। তো জার্নি কিন্তু খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। যেহেতু বাসটা কমফোর্টেবল ছিল, সিটটা কমফোর্টেবল ছিল, ফলে খুব একটা অসুবিধা হয়নি। রাতে ঘুমও ভালো হয়েছে, মানে ঠিকঠাকই আছে। যদি দশের মধ্যে নাম্বার দিতে হয়, আমি কিন্তু এই বাসটাকে প্রায় আট দেবো। তো যাই হোক, এখন আমি যাব snt বাস স্ট্যান্ডে গ্যাংটকের জন্য বাস ধরার উদ্দেশ্যে, কারণ আমার এখনও টিকিট কাটা হয়নি। ওখানে গিয়ে টিকিট কাটবো, দেখি কোন বাস পাওয়া যায়, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সব পরপর। snt বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য আপনাদের এই যে শিলিগুড়ি স্টেশন বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের যে মুখ, সেখান থেকে বেরিয়ে যেতে হবে রাস্তা পেরিয়ে ওই ডান দিকে, ওই ডান দিকেই পাবেন snt বাস স্ট্যান্ড। একটুখানি এগিয়ে যেতে হবে শুধু, আমি দেখাচ্ছি আপনাদের রাস্তাটা।
সাড়ে বারো ঘন্টার জার্নি শেষ করে আমি এখন এই শিলিগুড়িতে। সেভাবে ক্লান্ত না হলেও একটু ফ্রেশ হওয়া দরকার। দেখি আগে বাসের টিকিটটা কেটে নিই, তারপরে ফ্রেশ হওয়া যাবে।
রাস্তা পেরিয়ে আপনাদের খানিকটা এগিয়ে যেতে হবে সামনের দিকে, মানে শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়ে এসে রাস্তা ক্রস করে সোজা ডান দিকে হেঁটে যেতে হবে কিছুটা। সকাল ছটাতে প্রথম বাস ছাড়ে। যেহেতু আমি টিকিট কাটিনি ফলে একটু তাড়াহুড়োই করছি, কারণ বুঝতে পারছি না ঠিক কোন বাসটা পাবো, কারণ প্রায় ঘন্টা পাঁচেক মতন লাগে। যত দেরি হবে আমার বাস ধরতে পৌঁছতে তত দেরি হবে। এই হচ্ছে snt বাস স্ট্যান্ড। আগে গিয়ে একটু খোঁজ করি কটার বাস পাওয়া যায়।
শিলিগুড়ির snt বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি থেকে গ্যাংটকের বাস সার্ভিসের একটা টাইম টেবিল আমি এখানে দিয়ে রাখলাম, আপনারা প্রয়োজন হলে স্ক্রিন পজ করে দেখে নিতে পারেন। বাস স্ট্যান্ডে ঢুকেই দেখি টিকিট কাউন্টার বন্ধ। ঠিক তখনই পেছন থেকে ডাক এলো,
গ্যাংটক।
অর্থাৎ কাউন্টারে নয়, টিকিট হবে বাসের মধ্যেই।
ও, এই বাসটা যায় বলেছে। আমি আসা মাত্র বাস দাঁড়িয়েছিল, বাসে উঠে পড়লাম। তো যিনি কন্ডাক্টর ছিলেন তিনি বললেন যে এখন আপনাকে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে না, আপনি প্রথমে বাসে উঠে পড়ুন, বাসে উঠে তারপর টিকিট কাটবেন। আর আমি একদম চলে এসেছি সামনের সিটে, মানে এটা কিন্তু একটা অভাবনীয় ব্যাপার। যাই হোক, এখন সোজা চলে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। আশা করছি বারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাব। একটু বাথরুম টাথরুম করে নিলে ভালো হতো, কিন্তু যাই হোক মানে সেটা রাস্তাতে করে নিতে পারবো, সমস্যা হবে না। ঠিকঠাকই আছে। আপনাদের বাসটা একবার দেখিয়ে দিই।
sikkim স্টেট গভর্নমেন্টের অধীনে এই snt bus service বা sikkim ন্যাশনালাইজড ট্রান্সপোর্ট সার্ভিস বেশ প্রচলিত sikkim এর সাধারণ মানুষের কাছে, এমনকি ট্যুরিস্টদের কাছেও এর বেশ সুনাম রয়েছে। বাসগুলো ছোট কিন্তু কমফোর্টেবল সিট। ভাড়া আগে ছিল একশো নব্বই টাকা, গত জুলাইতে দাম বেড়ে ভাড়া হয়েছে দুশো পঁচাত্তর টাকা। মাত্র আঠাশ সিটের নন এসি এই বাস শিলিগুড়ি থেকে গ্যাংটক পৌঁছতে সময় নেয় পাঁচ ঘন্টার মতো। বাস ছাড়লো ঠিক ছটা পঁচিশে, সাড়ে ছটার ফার্স্ট বাস ধরায় আশা করি একটু তাড়াতাড়ি আমি পৌঁছতে পারবো। আপনারাও চেষ্টা করবেন যতটা সকালে সম্ভব বাস ধরার। আটটার পরে কিন্তু প্রবল জ্যাম শুরু হয়ে যায় রাস্তায়, তখন পৌঁছতে ছয় সাড়ে ছয় ঘন্টাও লেগে যেতে পারে। এদের এসি বাস সার্ভিসও আছে, ভাড়া পড়ে পাঁচশো টাকার মতো, সময় নেয় ওই একই পাঁচ ঘন্টা। ধুলো এবং ভিড় থেকে বাঁচতে এই এসি বাস সার্ভিস আপনারা অ্যাভেল করতেই পারেন। আমি এখন যাচ্ছি নন এসিতে, কিন্তু ফিরবো এসি বাসে। সেই ভিডিওতে আপনাদের এসি বাস সার্ভিসের রিভিউ দেব। তার জন্য অন the way travel চ্যানেলে এই sikkim সিরিজের প্রতিটা ভিডিও আপনাদের দেখতে হবে।
রুটটা একটু বলে দিই। এই বাসটা শিলিগুড়ি থেকে ডান দিক নেবে, মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে দিয়ে সেবক হয়ে এটা সোজা চলে যাবে করোনেশন ব্রিজকে ডান দিকে রেখে তিস্তা বাজারের দিকে। তিস্তা বাজারের ব্রিজ পেরিয়ে এটা চলে যাবে রংপুর।
রংপো থেকে তারপরে গ্যাংটকে চলে যাবে সোজা। এই হচ্ছে রুটটা মোটামুটি।
সকালবেলার তাজা আলো গায়ে মেখে আমাদের বাস ছুটে চলল মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির বুক চিরে। আর কিছুক্ষণ পরেই চলে আসবে সেবক ব্রিজ। যদি আপনাদের কপাল ভালো থাকে তাহলে এই জঙ্গলের মধ্যেই দেখা পেয়ে যেতে পারেন হাতির, যদিও সে সম্ভাবনা খুব কম, কারণ এত বেলায় হাতি আরও ভেতরে জঙ্গলের মধ্যে চলে যায়। জঙ্গল পেরোতেই হঠাৎ সামনে চলে এলো পাহাড়ের দৃশ্য। আমরা আস্তে আস্তে হিমালয়ের উপর উঠে যাচ্ছি। সামনে বিশাল সবুজ পাহাড়, জঙ্গলে ঢাকা। উফ, মানে কি যে এক্সাইটেড লাগছে না বলার নয়। এবার আমরা পেরিয়ে যাচ্ছি সেবক রেলওয়ে ক্রসিং। ওই দূরে দেখা যাচ্ছে সেবক স্টেশন। আর খানিকক্ষণের মধ্যেই চোখের সামনে চলে এলো তিস্তা নদী। রাস্তার অবস্থা খুব খুব খারাপ, কিছু কিছু জায়গায় তো একেবারেই ভাঙা। কাজ চলছে এখনও। গত বছর পুজোর আগে এই এনএইচ টেনে যে ধস নেমেছিল তার স্মৃতি জায়গায় জায়গায় এখনও রয়ে গেছে। আর রয়ে গেছে আমাদের ডান দিকে বয়ে চলা তিস্তায় আসা সেই ভয়ঙ্কর বন্যার স্মৃতিও। ওপরের পাহাড় থেকে বয়ে আনা প্রচুর পরিমাণে পলি এবং পাথর এখনও জমে রয়েছে তিস্তার বিভিন্ন জায়গায়। এখনও জমে রয়েছে ওপর থেকে ভেসে আসা বিভিন্ন ধ্বংসাবশেষ।
আমাদের বাস এসে দাঁড়িয়েছে বারো মাইলে। এখানে একটু ব্রেকফাস্ট করছি, এরপরে আবার তিন ঘন্টার জার্নি। সবে দু ঘন্টা হয়েছে, মানে সাড়ে ছটার সময় বাস ছেড়েছিল, এখন বাজে সাড়ে আটটা। একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে, ভাড়া আমি জানতাম একশো নব্বই টাকা, কিন্তু এখানে দেখলাম দুশো পঁচাত্তর টাকা করে ভাড়া নিল। অনলাইনেও দুশো পঁচাত্তর টাকাই ভাড়া আমি দেখেছি। তবে এরা কিন্তু কোনো টিকিট দিল না। আমি টিকিট চাইলাম, তবুও কোনো টিকিট দিল না। এখন দেখা যাক টিকিট দেয় কি না, বলেছে দেবে। যদি টিকিট না দেয় তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ, মানে এই টাকাটা পুরোটাই কন্ডাক্টর বা ড্রাইভার এদের কাছে চলে যাচ্ছে, যেটা হওয়া উচিত নয়। দেখা যাক দেয় কি না। তবে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অপূর্ব, অপূর্ব। সিকিমে আমি এর আগে আসিনি, মানে এসেছি অনেক ছোটোবেলায়। মানে এর সৌন্দর্যটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গলের পাহাড়ের সৌন্দর্য থেকে একদম আলাদা, একদমই আলাদা। দারুণ লাগছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রেস্টুরেন্টের জানলা থেকে এই ভিউটা অসম, অসম ভিউ। দেখুন আপনারা।
বারো মাইলে মিনিট কুড়ি দাঁড়িয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা আবার শুরু করলাম গ্যাংটকের উদ্দেশ্যে যাত্রা। রাস্তায় যেতে যেতে তিস্তার নীল জল আর sikkim পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিচ্ছিল মাঝে মাঝেই। এই সোজা রাস্তা চলে যাচ্ছে রংপুর দিকে, সমস্ত শেয়ার গাড়িগুলো এই সোজা রাস্তা ধরেই যায়, কিন্তু আমরা এই ডান দিকে বাঁক নিলাম, যেহেতু আমরা বাসে যাচ্ছি। আমরা এই একটু ঘুরে তারপরে পৌঁছবো রংপুতে। এই কারণেই বাসের সময়টা একটু বেশি লাগে শেয়ার গাড়ির থেকে বা প্রাইভেট গাড়ির থেকে। রংপো ব্রিজ পেরিয়ে আমরাও শেষমেশ এসে পৌঁছলাম এই রংপোতে।
Welcome to Sikkim. আমরা এখন রংপোতে, আমাদের বাস রংপোতে এসে দাঁড়িয়েছে। এই রংপোই হলো sikkim এ ঢোকার গেটওয়ে। মানে sikkim এ ঢোকার অনেকগুলো গেট আছে, তার মধ্যে প্রধান গেট হচ্ছে এই রংপো। এই রংপোতে আপনারা এসে দাঁড়াবেন, এখানে একটা বিশাল বড় বাজার রয়েছে, সেখানে মার্কেটিং করতে পারেন, অথবা এখান থেকে ডিরেক্ট চলে যেতে পারেন পেলিং থেকে শুরু করে নামচি থেকে রাবাংলা থেকে শুরু করে sikkim এর যে কোনো জায়গায়, সব জায়গায় যাওয়ার গাড়ি আপনারা এখানে পাবেন।
এই হচ্ছে রংপো ট্যাক্সি স্ট্যান্ড। বেশ বড়সড় এই ট্যাক্সি স্ট্যান্ড। যে কোনো জায়গার গাড়ি এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন, তবে দরদাম কিন্তু অবশ্যই করে নিতে হবে। বাস এসে এই রংপো মোড়ে বেশ কিছুক্ষণ দাঁড়াবে, প্রায় পনেরো কুড়ি মিনিটের মতন। আপনারা ততক্ষণ এখানে খাওয়া দাওয়া করতে পারেন বা একটু ঘুরে নিতে পারেন অথবা মার্কেটিংও করে নিতে পারেন। ঠিক বাইশ মিনিটের মাথায় আমাদের বাস আবার চলা শুরু করলো রংপো ছেড়ে গ্যাংটকের উদ্দেশ্যে। দীর্ঘ বহুক্ষণের জার্নি করে বাসের সবাই কিন্তু বেশ ক্লান্ত। তবে একটা কথা মানতেই হবে, sikkim এর সড়ক ব্যবস্থা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো রাস্তার কন্ডিশন, চওড়া মসৃণ রাস্তা। কিছু কিছু জায়গায় খারাপ থাকলেও ম্যাক্সিমাম রাস্তায় কিন্তু মোটের ওপর ভালোই, এটা মানতেই হবে।
আমরা প্রায় গ্যাংটক ঢুকে গেছি, আর সাত আট কিলোমিটার বাকি আছে। বাস ছেড়েছিল ছটা পঁয়ত্রিশে, আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ। এই এগারোটা পঁচিশ তিরিশ নাগাদ ঢুকে যাবে গ্যাংটকের মধ্যে। সুতরাং পাক্কা পাঁচ ঘন্টা টাইম লাগলো শিলিগুড়ি থেকে গ্যাংটক আসতে বাসে করে। আমি এখন আওয়াজে একটু ডিস্টার্ব হচ্ছে বলে ডিটেলটা বলছি না, নেমে আপনাদের টোটাল রিভিউটা দিচ্ছি, সঙ্গে থাকুন। দার্জিলিংয়ের মতন কিন্তু গ্যাংটকেও ঢোকার মুখে এই জ্যামের সমস্যা আছে।
সেই কারণেই যত তাড়াতাড়ি সম্ভব, যত সকাল সকাল সম্ভব আপনারা গ্যাংটকে ঢুকে পড়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই জ্যামে আপনারা ফাঁসতে বাধ্য।
এই বাস সোজা চলে যাবে snt বাস স্ট্যান্ডে। আমি বাস স্ট্যান্ড পর্যন্ত যাব না, তার আগেই নেমে পড়ব আমার হোটেলের সামনে।
Welcome to Gangtok. আমাকে বাস একটু আগে এখানে নামিয়ে দিল, অ্যাকচুয়ালি আমার হোটেলের সামনেই নামিয়ে দিয়েছে, মানে বাসটা আমার হোটেলের সামনে দিয়েই যাচ্ছিলো, ফলে আমি এখানে নেমে পড়লাম। এর ওপরেই হচ্ছে এমজি মার্গ। এই যে ফুটওয়াকটা দেখা যাচ্ছে, ব্রিজটা, এই ব্রিজটা গিয়ে এমজি মার্গে উঠছে, আর এই ব্রিজ থেকে নেমেই হচ্ছে আমার হোটেল, হোটেলের পেছন দিকে হচ্ছে এমজি মার্গ, ফলে আমি এখানে নেমে পড়লাম সেই কারণে। যাই হোক, যেটা বলার, একটা অসাধারণ জার্নি করলাম। আমি কাল সন্ধ্যে ছটার সময় স্প্ল্যানেড থেকে বাসে উঠেছিলাম, এনবিএসটিসির কলকাতা টু শিলিগুড়ির বাস। বাস আমাকে নামিয়ে দেয় ছটা পঁচিশে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। সেখান থেকে কোনো রকমে দৌড়ে গিয়ে আমি snt বাস স্ট্যান্ড থেকে গ্যাংটকের বাস ধরি। বাস ছাড়ে ছটা পঁয়ত্রিশে এবং এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। পুরো পাঁচ ঘন্টার একটা জার্নি এবং সব মিলিয়ে প্রায় সতেরো ঘন্টার একটা জার্নি। একটু বিধ্বস্ত, তবে খুব বেশি টায়ার্ড কিন্তু আমার লাগছে না। আমি কালকেই যখন বাসে উঠি তখনই বলেছিলাম যে বাসটা কিন্তু কমফোর্টেবল, সিটগুলো বেশ সুন্দর এবং বাস জার্নিটাও খুব একটা খারাপ ছিল না, হেকটিক খুব একটা মানে খুব একটা কষ্ট হয়নি, ভালোই লেগেছে। আপনারা যদি কলকাতা থেকে গ্যাংটকে সোজাসুজি বাসে আসতে চান তাহলে অবশ্যই সন্ধে ছটায় এসপ্ল্যানেড থেকে কলকাতা শিলিগুড়ির বাসটাকে নেবেন এবং snt বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি গ্যাংটকের বাস ধরবেন। সব থেকে কম খরচে আপনারা সোজা কলকাতা থেকে গ্যাংটকে চলে আসতে পারবেন। কলকাতা থেকে সোজাসুজি বাসে করে গ্যাংটক আসার খরচ হলো সাতশো ষাট টাকা। মাত্র সাতশো ষাট টাকায় আপনারা কলকাতা থেকে সোজা গ্যাংটকে বাসে করে চলে আসতে পারবেন, তাও বিনা কষ্টে, প্রায় বিনা কষ্টে। মানে আমার তো বাসে চড়া একদমই অভ্যাস নেই, আমার কিন্তু খুব একটা কষ্ট হয়নি বাসে। রাত্রিবেলা আমার ঘুম হয়েছে এবং এই শিলিগুড়ি থেকে গ্যাংটকের বাসেও খুব কষ্ট, খুব অসুবিধা কিন্তু কিছু হয়নি সেরকম। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি খুব টায়ার্ড কিন্তু নই, একটু সামান্য একটু মানে ক্লান্তি লাগছে, কিন্তু খুব যে ক্লান্ত তা কিন্তু একদমই নই। আমি এখন হোটেলে ঢুকবো, খাবো, একটু রেস্ট নেবো, স্নান করব, তারপরে কিন্তু আমি এমজি মার্গ এবং গ্যাংটক দেখতে বেরোবো। ফলে আপনাদেরকে বলছি, আপনারা যারা গ্যাংটকে ঘুরতে আসতে চান তারা কলকাতা থেকে অবশ্যই এই সরকারি এনবিএসটিসির বাস এবং sikkim গভর্নমেন্টের বাসে করে গ্যাংটকে চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। মাত্র সাতশো ষাট টাকা খরচ হবে।
এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমি এরকম আরও প্রচুর জার্নি বা প্রচুর জায়গার ভিডিও দেখাতে পারবো। ফলে আপনারা পাশে থাকবেন। দেখা হবে পরের পর্বে। পরের পর্বে আপনাদের দেখাবো পুরো গ্যাংটক এবং তার সঙ্গে নাথুলা, বাবা মন্দির আর ছাঙ্গু লেক। ফলে সঙ্গে থাকবেন, অপেক্ষা করুন পরের পর্বের জন্যে। ভালো থাকবেন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।